এই যে সুন্দর দেখা যাওয়ার জন্য আমি কাস্টার্ডটাকে কিছু চকলেট দিয়ে আমি সাজিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন। আমি শুধু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি এটা করেছি। তো এই যে দেখুন, এটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। এই যে এইভাবে ফুড ফ্রুটস কাস্টার্ডটা আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু অসাধারণ। এই যে বানিয়ে ফেললাম দারুণ মজার ফ্রুটস কাস্টার্ড। এখন আমি এই যে এখানে এটা হলো তালের শাঁস। তালের শাঁসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তালের শাঁসটা দিলে খেতে খুবই অসাধারণ লাগে। তো এখন আমি তালের শাঁসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে এই ফ্রুটস কাস্টার্ডটা খেতে অসাধারণ। এই ফ্রুটস ফ্রুটস কাস্টার্ড আপনারা যখন তখন এটা বানিয়ে নিতে পারেন। এই এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে। আমি অবশ্যই এই ফ্রুট কাস্টার্ডটা তৈরি করেছি, আমি আমার একটা প্রোগ্রামে নিয়ে যাব সেই কারণে। তো এই যে দেখুন, দেখতে কতটা অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু অসাধারণ। এই যে দেখুন, এখানে মিক্সড ফ্রুটস দেওয়া আছে। এই যে মিক্সড ফ্রুটস, এখানে আনারস, আম, কমলা, এই আঙ্গুর, এই পেয়ার, আপেল, তারপর তালের শাঁস। দেখুন, এই যে অনেক মজার এই এই ফ্রুটস কাস্টার্ডটা। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা আমার এই পেজে দেওয়া আছে। তো এখন অবশ্য আমি দেখা আমার আমি দেখালাম এই কারণে যে সবাই একটু দেখে নিক। এখন আমি একটা সুন্দর একটা পাত্রে ঢেলে নিব।